শীতকালে মাত্রাতিরিক্ত বৃষ্টি, আর সেই কারণেই আমের ফলন তলানিতে, আর সেই কারণেই আমের বাগান লিজ নিয়ে লসের মুখে পড়েছেন পূর্বস্থলী পলাশফুলি সহ বিস্তীর্ণ এলাকার আম চাষিরা। আম চাষিদের দাবি, তাদের যা গাছ নেওয়া রয়েছে তার চার ভাগের এক ভাগ গাছেও আমের ফলন হয়নি এবছর। কারণস্বরূপ তারা জানাচ্ছেন, শীতকালে অধিক বৃষ্টির কারণে আমের ঠিক মতন মুকুল হয়নি, আর যে গাছগুলিতে আমের মুকুল হয়েছিল গরমের সময় ঠিক মতন বৃষ্টি না হওয়ায় সেইগুলি আম ঠিকমতো সাইজের বড় হয়নি। স্বভাবতই আমের ফলন তলানিতে থাকায় ভালো দাম পেয়েও লাভের মুখ দেখতে পারছে না তারা। এমনকি বাইরের পাইকারদেরও দেখা নেই সেইভাবে। স্বভাবতই গাছ লিজ নিয়ে লসের মুখে পড়েছেন এই এলাকার আমচাষিরা। পূর্বস্থলী থেকে প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
আমের ফলন কেমন আছে?
এবছর আমের ফলন নেই। অন্যান্য বছর যেরকম আমের ফলন হয়, এবছর আমের ফলনই নেই। তাতে করে যা দু চারটে দু চারটে গাছ এসেছে, আমের সাইজ ছোটো এবং মানে তারপরে খদ্দের নিতে পারছে না, দাম একটু বেশি হলে পাইকার আসছে না, নিয়ে গিয়ে বা ওরা তো বিক্রি করবে, বিক্রি করলে তো খায় খদ্দের কিনবে, কিনে তারা খাবে কী করে?
আমের ফলনটা নেই কেন?
আমের ফলনটা ওই যে ওয়েদার খারাপ গেছে, এবার তো শীতকালে সবসময় বৃষ্টি হয়েছে, বৃষ্টি ওয়েদারে যেমন গাছ ঠান্ডা হয়ে গেছে।
হুম।
আর এগুলো হচ্ছে আমের ফলনটা হচ্ছে গরমের, আম কাঁঠাল হচ্ছে গরমের জিনিস, যত গরম পড়বে তত গাছে মুকুল বেরোবে, আর মুকুল বেরোলে তাতে ফলনটা ভালো হবে। তা ট্রিটমেন্টও সেরকম করা হয়, এবার মুকুল সেরকম নেই, ট্রিটমেন্টও হয়নি, তাতে করে আমের ফলন নেই। এই তো
কী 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 ধরনের পাওয়া যায় এখানে আম পূর্বস্থলীতে?
পূর্বস্থলী ল্যাংড়া, হিমসাগর, বোম্বাই, সরি, গোলাপ খাস, মিঠুয়া সব রকমই পাওয়া যায়, এবং আটি সবই ভালো ভালো আমই আছে। আম থাকলে কী হবে, আম তো নেই, ফলন নেই। তারপর ওয়েদারে যে গাছে সব পাতা টাতা সব নষ্ট হয়ে গেছে, তারপর মধু পোকা লাগে, এই পোকাতে গাছ সব নষ্ট করে দিয়েছে।
যেটুকু আম হয়েছে ফলন ভালো হয়েছে আমের?
যেটুকু দেওয়া এসছে সেইগুলো একটু ফলন ভালো হয়েছে। দু একটা গাছে যেরকম মুকুল এসছে, তাতে মালিকরা ট্রিটমেন্টটা ভালো করেছে, ওষুধপত্র দিয়েছে, তাতে করে সেই গাছগুলো একটু ভালো আছে।
আমের সাইজ ঠিকঠাক আছে?
আমের সাইজ খুব ঠিক নেই, সারা বছর তো বৃষ্টি নেই, তারপরে এই শীতকাল হওয়ার পর থেকে তার বৃষ্টি নেই, সারা খরানি গেছে, তাতে করে আমের সাইজ ছোটো ছোটো আম, এতে করে সাইজ হয়নি।
পা- পাইকার আসছে?
পাইকার দু একটা আসছে, কিন্তু আমের দামটা তো পঁচিশ তিরিশ টাকা আছে, এবং পঁয়ত্রিশ টাকাও সরি বোম্বাই হচ্ছে, তাতে করে নিয়ে গিয়ে ওরা তো কিনে বেচবে, টুকটাক হয়ে যাচ্ছে বিক্রি।
আগামী আগামী দিনে কি আমের দাম বাড়তে পারে?
আর লাস্টের দিকে হয়তো আমের দাম বাড়বে, লাস্টের দিকে তখন তো আর আম থাকবে নাকি, এমনিতে আম নেই, এখন যে যা আছে পেরে ঘরে উঠতে পারলে হয়। তা পয়সার যদি কিছু আসে এই জন্যে তারা সব বেচে দেবে, লাস্টে আম পাবে নাকি, লাস্টে তো মালদা লখনৌ এইসব পাবে।
এ- এইখানে আর কোন কোন এলাকা আম পাওয়া যায়?
এখানে এই সামনেই একটা বাগান আছে, এখানে আম আছে।
মানে কোন কোন এলাকা?
এই পূর্বস্থলীতেই।
পূর্বস্থলী এলাকাতে।
হ্যাঁ, পূর্বস্থলী এলাকায় সব লোকেরই কিছু কিছু আছে আর কি। সব বাগানে অন্যান্য বছর যেরকম হয় সব বাগানেই এবার টুকটাক আছে, তাতে করে তাদের মানে লেবার খরচা হবে না এরকম।
কি কী নাম আপনার?
বিশ্বনাথ বিশ্বাস।
ফলন কেমন আছে আপনার?
এবছর আর আমের ফলন অতিরিক্তই কম। অন্যান্য বছর অফ সিজনে যেরকম হয়, এবছর তার থেকে অনেকই কম। হয়তো দামটা একটু বেশি আছে, কিন্তু দাম বেশি থাকলেও আমরা মানে লেবার খরচটা তুলতে পারবো না।
মানে কারণটা কি এই আমের ফলনটা?
কারণটা সব কিছুই ওয়েদার, প্রকৃতির ওপর তো কিছু হয় না।
হুম।
এবার শীতকালে অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এই জন্য এরকম হতে পারে আর কি, আমাদের এটাই ধারণা।
আচ্ছা, আমের দাম আছে ঠিক এখন?
আমের দাম আছে, আমের দাম ভালো, বেশ ভালোই, কিন্তু ফলন অতিরিক্ত কম।
আচ্ছা, ক- কতগুলো গাছ আছে আপনার?
আমার গাছ আছে অনেক, মোটামুটি চার হাজারের উপরেই আছে, কিন্তু
উম, বর্তমানে কত গাছে ফলন এসছে?
এক থেকে দেড়শো গাছ।
মানে তাহলে ক্ষতি তো অনেকটাই।
অবশ্যই প্রচুর পরিমাণে একটা ক্ষতি, এই ক্ষতিটা কাটিয়ে ওঠাটাই মুশকিল।
আচ্ছা, আহ, আম কোথায় কোথায় যাচ্ছে এখন?
আম আমরা এই মুহূর্তে পূর্বস্থলী লোকাল মার্কেটগুলোতেই দিচ্ছি, আর কিছু বাইরের পার্টি আসছে যারা মার্কেট থেকে কিনছে, কি মার্কেট থেকে গিয়ে পরিচয় হওয়ার পর তারা হয়তো বাগান থেকে এসে নিচ্ছে।
হুম। মানে বাইরে যাচ্ছে সেরকমভাবে?
হ্যাঁ, বাইরে যাচ্ছে, বিহার থেকে অনেকে আসছে, তারা ওই নানা রকম আড়তদারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ হচ্ছে।
আচ্ছা, আমের কি ফলন ভালো হয়েছে?
না, ফলন তো একদমই হয়নি, ফলন হয়নি। তার কারণটা আমরা যেটা মনে করি সেটা শীতের সময় বৃষ্টি, ফলন নেই, কিন্তু দামটা আছে। কিন্তু এই দাম যত বেশি থাক, আমরা আমাদের খরচটা তোলা এবছরের মতন বছর সত্যি খুব মুশকিল।
মানে যেটুকু আম ধরেছে সেই ক্ষেত্রে কি ফলন ভালো হয়েছে কি আমের?
হ্যাঁ, যেইটুকুনি আম, যেইটুকুনি গাছে বোল এসছে, সেই ক্ষেত্রে বোলে আপনার তুলনামূলক ভালো, মানে বোল আসার পর গাছে যেরকম গুটি আছে কি আজকে যেরকম আম হয়েছে, তো ঠিক আছে।
আচ্ছা, এখন কি কি আম আর উঠছে আর কি দাম যাচ্ছে?
এক এখন বেশিরভাগই হিমসাগর উঠছে কম, কিন্তু এখন বোম্বাই, সরি, অন্যান্য আটির আম।
কীরকম? আচ্ছা,
আমের বাজার এখন বোম্বাই তিরিশ বত্রিশে বিক্রি হচ্ছে, আর সরি পঁচিশ ছাব্বিশে বিক্রি হচ্ছে।
যে গত বছর এই সময় কেমন ছিল?
গত বছর এই সময় বোম্বাই বিক্রি হয়েছে বা চোদ্দো পনেরো টাকা, সরি বিক্রি হয়েছে আট দশ টাকা।
আচ্ছা, এই যে কি এবছর দেখা যাবে?
না, দেখা যাবে না। কারণ হচ্ছে কি, ধরুন গত বছর যদি আমার একশো গাছ থাকে, একশো গাছের ভিতরে একশো আপনার নব্বই গাছে মাল এসছে, দেখা যাচ্ছে নব্বই গাছে আমি যদি দু কুইন্টাল করেও মাল পাই একশো আশি কুইন্টাল, কিন্তু এবছরে এই নব্বইটা গাছে মাল দেখা যাবে যে হয়তো টোটালে পাঁচ কুইন্টাল হয়েছে। এই পাঁচ কুইন্টালে যতটাই বেশি দাম পাই না কেন, টাকা তোলা মুশকিল।
কী নাম আপনার?
সুরজিৎ শীল।
ফলন কেমন আছে?
আমের ফলন খুবই খারাপ।
কী কারণে এটা?
এটা ওয়েদারের কারণে হলে মাঝে যে সেই পৌষ মাঘ মাসের দিকে বৃষ্টি হচ্ছিলো, ওর কারণেই হয়নি।
আচ্ছা, আপনি
আর সবথেকে বড় সমস্যা, এক হাজার গাছ প্রায় আমার আছে, তো এক হাজার গাছের মধ্যে হয়তো কুড়ি পঁচিশটা গাছে আম আছে। এবার তো বাগানে আসবো নাই ভেবেছিলাম, এবার কুড়ি পঁচিশটা গাছে আম আছে, দাম আছে ঠিক আছে, আমের দাম আছে, তাও তো এই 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 কুড়ি পঁচিশটা গাছে এসে কী করে টাকা দেবো বাগান মালিককে?
মানে দাম থাকলে সেইভাবে কি খরচা উঠবে?
না না, খরচা উঠবে না এবছর, এবছর খরচা উঠবে না, আম দাম যাই থাক খরচা উঠবে না।
হুম। তো পূর্বস্থলী গোটা এলাকা কি একই অবস্থা?
হ্যাঁ, পূর্বস্থলী গোটা এলাকায় একই অবস্থা।
আপনাদের এখানে কোন কোন এলাকায় আর আম এরকম চা-
আমাদের এখানে কোনো এলাকায় আম নেই, কারোর হয়তো দুটো গাছে, কারোর একটা গাছে, কারোর দশটা গাছে, এরকম সব আম এসছে।
গত বছরের তুলনায় ফলন কতটা কম এই?
গত বছরের তুলনায় পঁচানব্বই ভাগ কম।
আচ্ছা আচ্ছা। তো বাইরে আম যাচ্ছে?
না, বাইরে আম এখনও যাচ্ছে না, গাড়ি মাড়ি পাওয়া যাচ্ছে না, গাড়ি মাড়ি করবো কী করে আম না থাকলে?
হুম।
এই দু চারটে যাই আছে লোকালে দিতে হচ্ছে। না, লেবার মজুরি দেওয়ার মানে হবে না তো বটেই, তবু আমগুলো গোছাতে হবে তো। হ্যাঁ, ওই কোনো রকম মানে আর কি লেবারের খরচাটা বা হবে, এরকমই পরিস্থিতি।
আচ্ছা, ফলন কি ভালো হয়েছে আমের?
হ্যাঁ, যেটুকুনি ধরেছে ফলনটা ঠিক আছে।
আচ্ছা, তো বা এই ফলনটা কম হওয়ার মূল কারণ কি?
ওই তো পৌষ মাঘ মাসে বৃষ্টি হওয়াতে এগুলো এরকম মানে হয়েছে।
আচ্ছা, তো কম হওয়ার কারণ।
বহু চিন্তা, বাগান মালিককে কী করে টাকা দেবো, এই তো মানে মহা চিন্তা।
হুম।
হ্যাঁ, এই কী করে ব্যবসা করব।
তো তো এ-
সামনের বছর বহুত ফলন হবে, দিয়ে আম দাম কম হবে, সে আর এক মানে জ্বালাতন। এবার বাইরের দেশ যদি আম নেয় তাহলে তখন ওই বাংলাদেশে বর্ডার ফর্ডার খুললে তখন আমের দামটা ভালো হবে। সরকার তখন ওই টাইমটা আমের সময়তে তখন ওগুলো খোলে না, কেন বাংলাদেশে আম যেতে পারলেই আমের আমের দাম অসুবিধা হবে না, কোনো বাগান মালিকের পরিস্থিতি খারাপ হবে না।
কী নাম আপনার?
আমার নাম ভাসান শেখ।